সবুজ শ্যামল আর গাছপালায় ভরা গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যানে আজ মনোরম পরিবেশ দেখাতে চলে এলাম। ভাওয়াল জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্কে যাওয়ার জন্য খুব সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়ে বললাম। দেখুন রাস্তার ভিউগুলো খুব অসাধারণ, এখানকার ট্রাকটাও খুব রঙিন দেখা যাচ্ছে। তো গাড়ি আমাদের চলছে মাওনা থেকে।
হ্যাঁ, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্য দিয়ে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে, জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক, যেটাকে ভাওয়াল জাতীয় উদ্যান বলা হয়। এই সেই জায়গাটি। এখানে আজ মাত্র এসে নামার পরে আপনাদের দেখাচ্ছি কিভাবে এখানে ঢুকতে হয়, এখানে এন্ট্রি ফি কত, তো সবকিছু ডিটেলস এর সঙ্গে থাকুন। অনেক সাধনার পর এখানে চলে আসলাম। জায়গাটা অনেক অসাধারণ বা মনোমুগ্ধকর। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এক ভাই ড্রোন শুট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সে দেখুন কিভাবে ড্রোন শুট দেয়, তার এই ভিডিওটা দেখতে থাকুন। একসাথে দেখুন ড্রোনটা আমার ঠিক পিছনে উপর দিকে উঠছে। তো জায়গাটা ভালোই মোটামুটি। এই পার্কটি ঢাকা গাজীপুর হাইওয়ে রুটের পাশে অবস্থিত। এই পার্কটি টিকিট মূল্য মাত্র 20 টাকা। এখানে 20 টাকা দিয়ে আপনি ওয়াচ টাওয়ার, শিশু পার্ক সহ ইত্যাদি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে হাইওয়ে রুট। তো দেরি না করে সবাই যারা যারা ঘুরতে চান এই পার্কে চলে আসুন। এই পার্কে আর কি কি আছে সবাই দেখতে থাকুন। তো let's go, চলে আসছি ভাওয়াল জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক। এটা বাংলাদেশের সবথেকে বড় পার্ক। এটি গাজীপুরের শ্রীপুরে অবস্থিত। তো আজ এই পার্কের খুঁটিনাটি, এই পার্কের ইতিহাস সব আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আমি। তো কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। এই পার্কে কোন জায়গায় কি কি আছে বেশি কথা বলবো না, তো দেরি না করে শুরু করি।
আমাদের এই ভিডিওর আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ার থেকে পাহাড়ের ভিউগুলো খুব অসাধারণ দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আকাশ আর পাহাড় মিলেমিশে একাকার, সবুজ আর আকাশি কালার একবারে মিলেমিশে একাকার, যা মানুষের মনকে ছুঁয়ে যায়, হৃদয়কে ছুঁয়ে যায়। শহরের ব্যস্ততা জীবন ভুলে একদিনের জন্য ঘুরে আসতে পারেন এই ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যানে, যেটা আপনার মনকে প্রশান্ত করে তুলবে। এখানে আপনার ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা, যা আপনাকে সারা মাসের ক্লান্তি দূর করতে সহায়তা করবে। এখানকার ভিউ অসাধারণ ভিউ, সবুজ শ্যামল গাছপালায় ভরা, আকাশ আর পাহাড়ের মেলবন্ধন আমাদের মনকে প্রশান্ত করে তোলে। তো দেখতেই থাকুন বাকিগুলো।
এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য আকর্ষণীয় একটি শিশু পার্ক রয়েছে। শিশু পার্কটি অসাধারণ। এই পার্কটির ভিতরে বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা রয়েছে, যেটা শুধু শিশুদের না, শিশুদের বাবা মার জন্য রয়েছে। দোলনা রয়েছে, শিশুদের জন্য স্লিপিং করার জন্য খেলনাও রয়েছে, যেগুলো আপনাদের ছেলে মেয়েদেরকে আনন্দ দেওয়ার জন্য যথেষ্ট। এই শিশু পার্কটি মোটামুটি অনেক বড়। এখানে প্রচুর পরিমাণে খেলনার ব্যবস্থা রয়েছে, যা আপনার পরিবার পরিজনকে একটি ভিন্ন রকম আনন্দ দিয়ে যাবে। সবাই দেখতে থাকুন ব্লগটি, ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখুন। গাছের ফাঁক দিয়ে রোদের ঝলকানি, যা মনকে আরো আনন্দিত করে তোলে, বেশ উৎফুল্ল করে তোলে। রোদের ঝলকানি গাছের ফাঁক দিয়ে গলিয়ে ঘাসের উপরে পড়ছে, যেটা জ্বলজ্বল করে জ্বলছে, যেটা এই সিনারিকে আরো মনোরম করে তুলছে, যেটা যে কাউরে ভালো লেগে যাওয়ার কথা।
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের ব্লগটির শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের এই ব্লগটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কোন কোন জায়গার ভিডিও দেখতে চান তা কমেন্টে বলে যাবেন। সবাই সাপোর্ট করবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার।